বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি অতীতে একদিন আপনাদের সাথে আলোচনা করেছিলাম, মানে পিতার দোয়া কবুল, মানে মা বাবার দোয়া কবুল সম্পর্কে। আজকে শুধু মানে পিতার বদদোয়া একটা উদাহরণ দিব, একটা গল্প, যে মাতা পিতা ওদের দোয়াটা যেরকম গুরুত্বপূর্ণ, ওদের বদদোয়াটা খুবই বিপজ্জনক। দোয়া কবুল, বদদোয়া কি কবুল। সেজন্য খুবই হুঁশিয়ার থাকতে হবে যে ওদের থেকে যেন কোনো বদদোয়া না আসে। আর প্রত্যেক চেষ্টা রাখতে হবে কীভাবে ওদের থেকে দোয়া নেওয়া যায়। একটি হলো দোয়া, মুখে দোয়া করা। আরেকটি হলো মানে দোয়া করতে হয় না, অন্তর থেকেই দোয়া চলে আসে। এরকম হয় না ভাই? মানে আপনি সেজন্য এমন কাজ করবেন আপনার মা বাবা যেন খুশি হয়। খুশি হওয়াটাই একরকম কি দোয়া করা। মানে মা বাবা যেন কিছু না চাইতে হয় আপনার থেকে, মানে এটা করো এটা করো, যেটা জানেন যে মা বাবা খুশি হয় এটা বাস করে ফেলো তুমি। মা বাবা চাই এটাই যে যেন গোয়ালার আগে করে ফেলো, তখন অন্তর থেকে দোয়া আসে। বদদোয়ার ক্ষেত্রে এরকম, বদদোয়াটা বেশি খারাপ যখন নাকি মুখে দিয়ে বদদোয়া করবে, কিন্তু মনে কষ্ট পায় এমন কাজ করিও না। আপনি কাজ করবেন, মনে কষ্ট পাওয়া সব, হ্যাঁ বাবা আবার দোয়া করো, মা দোয়া করো, কিন্তু কাজ করতে সব ওদের মানে যেসব নারাজ হয় এইসব কাজ করতেছো, মনে কষ্ট পাওয়া দোয়া করতেছো। সেজন্য অনেক পিতামাতা বর্তমানে তারা আলহামদুলিল্লাহ সহজে বদদোয়া করে না, জানে যে বদদোয়া করলে তো ধ্বংস হয়ে যাবে, কিন্তু মনে কষ্ট পাচ্ছে বিভিন্ন কাজকর্মে, ছেলের কাজকর্মে মা বাবার মনে কষ্ট পায়। মনে কষ্টটা কিন্তু ছেলের জন্য খারাপ। কারণ একটা পিতামাতা তার এক ছেলে সে যা চায় তা করে, তার জন্য একটা দয়া মানে একটা মায়া আসে, অন্তরতে দোয়া আসে। আরেকজন সে তার কথা মতো চলে না, তখন তার জন্য যদিও বদদোয়া করে না, কিন্তু অন্তরে কষ্ট আসে যে এটা তার ছেলের জন্য কল্যাণ নয়।
এটা যদি অভিশাপ বলি না, কিন্তু এটা তার জন্য কল্যাণ হবে না। এটা মানে যে কোনো একটা উদ্যোগ নিয়েছে, যেমন তোর বর্তমানে আমাদের এই ছেলে মেয়ে দেখা যায়, ছেলেও একটা মেয়েকে মানে পছন্দ করে রাখছে, মেয়েও একটা ছেলেকে পছন্দ করে রাখছে। এখন বাপ মার কত আশা যে আমার ছেলেকে একটা ভালো দেখে একটা মেয়ে বিয়ে দিব, মেয়েকে একটা ভালো ছেলে বিয়ে দিব। এখন মেয়েও দেখা যায় একটা ছেলে পছন্দ করে রাখছে, ছেলেও মেয়ে পছন্দ করে রাখছে। যদিও মা বাবা ঠিক আছে তুমি পছন্দ করছো আমি রাজি আছি বিয়ে হই, কিন্তু এই যে মনে কষ্ট পায়, একটু মনে কষ্ট পায়, আরে আমার ছেলেকে আমি কত আশা করছিলাম একটা ভালো একটা মেয়ে আমি ওকে বিয়ে করাবো, কিন্তু সে নিজেই পছন্দ করে রাখছে। এখন পিতা মাতার মনে একটু দুঃখ লাগছে না একটু, এই দুঃখটা কিন্তু তোমার কল্যাণ নয়। সেজন্য কাজ করতে হয় প্রত্যেক সময় যে কিভাবে ওদের থেকে দোয়া পাওয়া যায়, মনে কষ্ট পায় এই ধরনের কাজ করবা না। যদিও ওরা বদদোয়া করে না, কিন্তু মনে কষ্ট পাচ্ছে তো, মনে কষ্ট তোমার এই কাজের দ্বারা সে মনে কষ্ট পাইছে, মনে কষ্টটা তোমার জন্য কল্যাণ নয়। আমাদের এখানে একজন দায়ী, মানে সে বিখ্যাত নাম শেখ আবদাল্লাহ বা নেয়ামা, আবদাল্লাহ বা নেয়ামা। আপনারা যদি ইন্টারনেটে অথবা ইউটিউবে লেখেন তার নাম আবদাল্লাহ বা নেয়ামা, সে পেয়ে যাবেন। আবদাল্লাহ বা নেয়ামা, ওনার পুরা শরীর প্যারালাইসিস, একমাত্র মুখ আছে, কথা বলে। মনে হয় বছর খানিক আগে মারা গিয়েছেন, জোয়ানি মারা গিয়েছেন আর কি, বেশি বয়স হয়নি। তো উনি বলতেছে যে উনি যখন নাকি জোয়ান ছিল, পুরো সুস্থ ছিল, ভালো ছিল, এবং খারাপ বন্ধু বান্ধবের সাথে উঠাফেরা মানে চলাফেরা করত এবং ধূমপান করত। ওনার বাবা ওনাকে অনেক নিষেধ করেছেন যে তুমি ধূমপান করিও না, তাও ধূমপান করে, বাবার কথা এগুলা এই কান্দে ঢুকে এই কান্দে বের করে। তো একদিন বলতেছেন যে আমি ধূমপান করেছি এবং ঘরে গিয়েছি। আপনারা জানেন ধূমপান করলে কি হয়, গন্ধ আসে। যখন নাকি রুমে গিয়েছে, ঘরে গিয়েছে, বাপ বলতে চাই তুই ধূমপান করছস? বলছি না করি নাই। বলছে না করছস? বলছে না করি নাই। গন্ধ আসতেছে মানে বাস বলতেছে করি নাই, করি নাই। তো বাপ বলতেছে রাগ করে, তুই যে ধূমপান করে থাকস তোর ঘাড় আল্লাহ ভাঙিয়ে দিবে। বাপ এই কথা বলছে।
পরে দিয়ে ও তো এগুলো পাত্তাও দেয় নাই, ও মানে ওর কাজ করে করে যাচ্ছে। বলছে একদিন না দুই দিন পরে তার এরকম বন্ধু বান্ধবের সাথে সে পিকনিকে গিয়েছে কোথায়, তো সেখানে সুইমিং পুল ছিল। তো বলছে আমি এরকম সুইমিং পুলে আমি লাফ দিলাম সাঁতার কাটার জন্য, মানে একদম নিচে নামিয়ে গিয়েছে, নিচে নামিয়ে গিয়ে একদম ঠিক আমার ঘাড় মাথার মানে মাথার উপরে পড়েছি আমি, পরে ঘাড় ভেঙে গিয়েছে, সাথে সাথে প্যারালাইসিস। বাপ যেরকম বলছে একদম এরকম হয়েছে, সে মানে পুরা প্যারালাইসিস, একমাত্র মাথা নাড়াতো। তো যাক, এটা তার একটা পরীক্ষা। সে পরে দিয়ে সে নিজেই বক্তা হয়ে গিয়েছে, দায়ী হয়ে গিয়েছে, আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে। দুনিয়াতে সে অনেক কষ্ট পেয়েছে, প্যারালাইসিস একটা রোগী, একটা সুস্থ মানুষ যখন প্যারালাইসিস অনেক কষ্ট। তো সে তার এই ঘটনা সে নিজেই বলছে, তার বাপের কথা তার মুখ থেকে আমি শুনেছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তো বলতেছিলাম ভাইরা, এটি একদিকে একটা মানে বোকামি যে পিতামাতা নিজের সন্তানের উপরে বদদোয়া করা, এটা বদদোয়া। মানে আপনি যখন নাকি সে এই ব্যক্তিটি সে প্যারালাইসিস হয়ে গিয়েছে, আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে কষ্ট পেয়েছে তার বাবাই, তার বাপ মা সবচেয়ে কষ্ট পায় তার ছেলের অবস্থা দেখে আর কি। কিন্তু যখন ওই বদদোয়াটা লেগে যায় তখন তো আর আপনি আর আফসোস করে লাভ নাই। তো সেজন্য আর আরেকদিকে যে তার জন্য যদিও এটা অনেক বড় একটা তার কষ্ট, কিন্তু তার জন্য একটা হেদায়েতের একটা, সে হেদায়েত পেয়েছে, সে অনেক মানে তার দ্বারা অনেক মানুষ হেদায়েত পেয়েছে। সে অনেক আলোচনা রাখতো, অনেক তার ইউটিউবে তার আলোচনা ভরা, দেখবেন আবদাল্লাহ বা নেয়ামা যদি আপনি লেখেন তাই পেয়ে যাবেন। মানে সে একদিন একবার বলতেছে আরবিতে, হ্যাঁ সৌদি, সে সৌদিয়ান, সে একবার বলতেছে কারা কারা আল্লাহকে মহাব্বত কর হাত তুলো তো, সবাই হাত তুলছে, বলছে আমি হাত তুলতে পারতেছি না, মানে আমার তোমাদের কত বড় নেয়ামত, তোমরা হাত তুলতে পারতেছি, আমি হাত তোলার মতো আমার শক্তি নাই। মানে তার নাকে দিয়ে অনেক সময় ময়লা, বলছে আমার নাকে দিয়ে ময়লা যদি পড়ে নাকের ময়লা সাফ করবো আমি পারতেছি না, অন্য লোক সাফ করে দিতে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত। তো বলতেছিলাম ভাইরা, এ পিতা মাতার বদদোয়া আমরা যারা আছি তারা কোনো সময় মানে আমাদের সন্তানদেরকে বদদোয়া দিব না। কি করব আমরা? দোয়া করব, হেদায়েতের দোয়া করব। আর সন্তানের দরকার যে আমরা কোনো ব্যাপারে যে পিতা মাতা মনে কষ্ট পাবে, এই কাজটা ও মনে কষ্ট পাবে, বাস দূরে থাকেন।
মানে বদদোয়া মুখে বলা এটা তো দূরে, যদি না বলে থাকে যে মনে কষ্ট যেন না পায়, কারণ মনে কষ্ট পাওয়াটা এটা তোমার জন্য কল্যাণকর নয়। সে খুশি হবে, এটাই তোমার জন্য দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ঘটনা থেকে আমরা যেন শিক্ষা অর্জন করতে পারি। আমরাও আমাদের সন্তানের জন্য দোয়া করব, আমরা কোনো সময় ওদের জন্য বদদোয়া করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমরা যা শুনি যা আমল করতে পারি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।